এমন জিনিস দেব নবী আপনি খুশি নবী বলে কি দিবেন কি দিবেন বলেন কি দিবেন আল্লাহ বলে নবী দুনিয়ার কোন নবী কামিয়া মধ্য কেমতের ময়দানে যেদিন সূর্যটা মাথার কাছে চলে আসবে পানির তৃষ্ণায় জিব্বাটা বের হয়ে যাবে ইয়া আফস ইয়া আফসি বলে কা তখন আপনি হাউজে কাউসারের পানি বিলাতে থাকবে। এনা আ চাই না আকাল কাউসার নবী আপনার আমি হাউজে কাউসারের পানি দেব যেটা আহলা মিনাল আসাল মধুর চাইতে মিষ্টি মিষ্টিি। আবিয়া মিনাল লাবান দুধের চাইতে সাদা। আহলা মিনাল আসাল মধুর চাইতে মিষ্টি। আবিয়ুমিনবান দুধের চাইতে সাদা আবর সলজ বরফের চাইতে ঠান্ডা মন মিনহা লমিয়াজ মা আবাদা একবার যে ঢুক গিলবে ওইটার চিরকালের জন্য গলার তৃষ্ণা মিটে যাবে